বাংলাদেশের টেলিভিশন চ্যানেল যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলাভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণ দেখিয়ে ভারত সরকারের অনুরোধের পর এ পদক্ষেপ নিয়েছে ইউটিউব। শুক্রবার এই চার চ্যানেলের সম্প্রচার বন্ধ করা হয় বলে জানিয়েছে তথ্য ব্যবস্থায় প্রযুক্তির প্রভাব নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ডিজিটালি রাইটের তথ্য যাচাইয়ের উদ্যোগ ডিসমিস ল্যাব। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়, যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলাভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল ভারতের দর্শকেরা দেখতে পারবেন না। ভারতের ভূ অবস্থান থেকে এই চ্যানেলগুলোতে প্রবেশের চেষ্টা করলে একটি বার্তা সামনে আসে। তাতে বলা হয়, এই কন্টেন্টটি বর্তমানে এই দেশে প্রবেশযোগ্য নয়, কারণ এটি জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশের আওতায় রয়েছে। ডিসমিস ল্যাব বলেছে, তাদের প্রতিবেদন প্রকাশের সময় শুক্রবার রাত আটটা পর্যন্ত চ্যানেলগুলোতে প্রবেশ করা যায়নি। যমুনা টিভির সঙ্গে ডিসমিস ল্যাব যোগাযোগ করলে চ্যানেলটি জানিয়েছে, ইউটিউব থেকে ব্লক সম্পর্কিত একটি আনুষ্ঠানিক নোটিশ তারা পেয়েছে। ইউটিউব ভারতের আইন ইন্টারমিডিয়ারি গাইডলাইন্স ও Digital Media Ethics Code Rules মেনে চলে। এই আইনের অধীনে ভারত সরকার কোনো কন্টেন্ট ও চ্যানেলকে জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব বা জনশৃঙ্খলার জন্য হুমকি বলে মনে করলে তা ব্লক করার নির্দেশ দিতে পারে। The war ইন্ডিয়ার ওয়েবসাইট নিজ থেকে ব্লক করেছে। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়, দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার কারণে ভারত সরকার দেশটির স্বাধীন সংবাদ মাধ্যম the war ইন্ডিয়ার ওয়েবসাইটটি নিজ দেশে ব্লক করেছে। এ নিয়ে the war সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে লিখেছে, এটা ভারতের সংবিধানে প্রদত্ত সংবাদ মাধ্যমের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। এর আগে এক্স জানিয়েছে, ভারত সরকার আট হাজারের বেশি অ্যাকাউন্ট ব্লক করার নির্দেশ দিয়েছে, যার মধ্যে স্বাধীন সংবাদ মাধ্যমের অ্যাকাউন্টও রয়েছে। চ্যানেল Highlights নিজে মন্তব্য করে না, তথ্য, জনমত ও বাস্তবতা তুলে ধরে শুধু। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।